Sneak peek into my life on.
জিম্বাবুয়ের বিপক্ষে সাইফুদ্দিনের অগ্নিছড়া বিধ্বংসী বোলিং দেখে রীতিমতো মুগ্ধ হয়েছে কলকাতা নাইট রাইডার্সের মালকিন সোহানা খান। আর তাই তো ফেসবুক লাইভে এসে সাইফুদ্দিনকে আইপিএল খেলার জন্য কোটি টাকা অফার করল সোহানা খান। দর্শক, দীর্ঘ আঠারো মাস পর জাতীয় দলে ফিরে বল হাতে দুর্দান্ত বোলিং করে রীতিমতো সবাইকে অবাক করে দিলেন মোহাম্মদ সাইফুদ্দিন। জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম টি টোয়েন্টিতে মোট চারবার বোলিং করে মাত্র পনেরো রান খরচ করে গুরুত্বপূর্ণ তিন তিনটি উইকেট শিকার করে জিম্বাবুয়ের ব্যাটিং লাইন রীতিমতো ধসিয়ে দেন এই বোলার। তার বোলিংয়ের সুইং এবং ইয়র্কার ছিল এক কথায় চোখে পড়ার মতো। আর সাইফুদ্দিনের এমন অগ্নিছড়া দুর্দান্ত বোলিং দেখে রীতিমতো মুগ্ধ হয়েছে পুরো ক্রিকেট বিশ্ব এবং কি অবাক হয়েছে আইপিএল এর ফ্র্যাঞ্চাইজি কলকাতা মালকিন সোহানা খান। আর তাই তো ফেসবুক লাইভে এসে সাইফুদ্দিনকে কোটি টাকার অফার করল সোহানা খান এবং তিনি বলেন, বাংলাদেশের পেস বোলাররা দিনের পর দিন যেভাবে উন্নতি করছে এটা সত্যিই অসাধারণ। জিম্বাবুয়ের বিপক্ষে সাইফুদ্দিনের বোলিং দেখলাম, তার বোলিংয়ের সুইং এবং ইয়র্কার বিশ্বের বড় বড় বোলারদের থেকে কোনো অংশে কম নয়। আর তাই তো সাইফুদ্দিনকে আমাদের দলে চাই, এতে করে তাকে যত টাকা দিতে হয় আমরা তাতেও রাজি। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, সাইফুদ্দিনকে আইপিএলে কলকাতা নাইট রাইডার্সের হয়ে দেখতে চান কিনা জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।